সাকিব আল হাসানের দল অ্যান্টিগুয়া ও বারবুদা ফ্যালকন তাদের চতুর্থ ম্যাচে এসে পেয়েছে দারুণ এক জয়, যেখানে আট রানের নাটকীয় জয় পেয়েছে তারা। টি টোয়েন্টি ক্রিকেট হোক বা যেই ফরম্যাট, আট রান মানেই যে লড়াই হয়েছে রুদ্ধশ্বাস, সেটা বলার কোনো অপেক্ষাই রাখে না। আর দলের এই জয়ের নায়ক তো সাকিব আল হাসানই, কারণ মাত্র এক ওভার বোলিং করলেও তার কিপ্টে বোলিং খরচ করেছে মাত্র দুই রান। এদিন এন্টিগুয়া ও বারবুদা ফ্যালকন মুখোমুখি হয় ত্রিনাবাগো নাইট রাইডার্সের। এই ম্যাচ জিতলেই তারা চলে যাবে পয়েন্ট তালিকায় সবার শীর্ষে। তাই তাদের চেষ্টাও ছিল বেশ। যদিও সাকিব আল হাসান এখন আর ব্যাটার হিসেবে দলে অবদান রাখতে পারেন না। সিপিএল এর নতুন মৌসুমে দারুণ কিছু করে দেখানোর প্রত্যাশা ছিল সাকিব আল হাসানের ওপর, কিন্তু বাস্তবে সে প্রত্যাশার ধারে কাছেও যাননি মিস্টার সেভেন্টি ফাইভ। প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে সম্পূর্ণ ব্যর্থ হওয়ার পর এদিনও ব্যাটে হাতে হতাশ করলেন বাংলাদেশি অলরাউন্ডার। দল পরে বিপাকে, কিন্তু সে সময় তার ব্যাট থেকে এলো মাত্র তেরো বলে সাত রান, যে ইনিংসে একেবারে টি টোয়েন্টি মানদণ্ডের সঙ্গে চায় না। অনেকটা এমন মনে হচ্ছিল তিনি ভুলে গিয়েছেন কিভাবে টি টোয়েন্টিতে ব্যাট করতে হয়। আগে ব্যাট করতে নামা দলের প্রথম পাঁচ ব্যাটার ছিল ব্যর্থ, তবে শেষ দিকে ফ্যাবিয়ান এলেন ও অধিনায়ক ইমাদ ওয়াসিমের ব্যাটে ভর করে এন্টিগুয়া ও বারবুদা ফ্যালকন সংগ্রহ করে ছয় উইকেটে একশত সাতষট্টি রান।